Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। অফিসিয়ালি আজকে আমার ছেলের স্কুলের প্রথম দিন, যে কারণেতে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে সে টিফিনে কি নিয়ে যাবে সেই টিফিনটা আগে রেডি করে নিয়েছি। তারপরে এখানে কিন্তু Dhritanshuর পাপাকে ডেকে দিলাম, তাকে তো ডিউটি যেতে হবে। তো সে ওঠার আগে এরকম চা বানিয়ে নিলাম, নিয়ে তাকে ডাক দিলাম, সে উঠে ব্রাশ করলো। তারপরে দুজনে একসাথে চা খেয়ে নিলাম। তারপরে কিন্তু চলে আসলাম Dhritanshuকে রেডি করার জন্যে। অলরেডি Dhritanshuর পাপা ডিউটি চলে গেছে। তারপরে কিন্তু Dhritanshuকেও ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, নিয়ে তাকে রেডি করে নিয়েছি। তারপরে ওর টিফিনটাও এখানে রেডি করে দিলাম। এবারে যাব ওকে স্কুলে ছাড়তে। এমনিতেই ওদের স্কুলের টাইম হচ্ছে সকাল 8টা থেকে 12টা পর্যন্ত, কিন্তু যেহেতু এ নতুন, কান্নাকাটি করে কি না, সেই জন্যে ম্যাম কিন্তু ওই 8টা 15 থেকে 8, 8:30টার মধ্যে পাঠাতে বলেছে, আর 10:30 থেকে 11টার মধ্যে নিয়ে আসতে বলেছে। তো সেইভাবে কিন্তু তাকে ছেড়ে দিয়ে এসেছি। আর আমি ভাবছিলাম সে কান্নাকাটি করে কি না, কিন্তু দেখলাম ও খুব আনন্দের সাথেই গেছে, আর সে চিন্তা নেই, কোনো কান্নাকাটি কিছুই করেনি। আসলে এর আগে ওকে অঙ্গনওয়াড়ি ছেড়ে আসতাম তো প্রথম প্রথম কাঁদতো, তো ধীরে ধীরে ওর অভ্যাস হয়ে গিয়েছিল, সেই জন্যে মনে হয় এখন কোনো সমস্যা করলো না। তাছাড়া একটু বড়ও হচ্ছে, সেই জন্যে হয়তো কোনো সমস্যা করছে না। আর Dhritanshuকে কিন্তু স্কুলে পাঠিয়ে আমি বাড়িতে এসে আগে রান্নার ব্যবস্থাটা শুরু করে দিয়েছি। তো এখানে কিন্তু আজকে ফুলকপির সবজি হবে, যে কারণে আমি এখানে ফুলকপি, আলু সব কিছু মশলা টশলাগুলো রেডি করে নিচ্ছিলাম। আর আজকে না সকাল সকাল এমন একটা সমস্যার সম্মুখীন হয়েছি, চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আসলে প্রথম দিনে কিন্তু Dhritanshu স্কুলের শুটা কেনা হয়নি, যে কারণে ওর ঘরে একটা শু ছিল, আমি ভাবলাম সেটাই আজকে পরে নিক, আর স্কুলে গিয়ে দেখে আসবো বাচ্চারা কেমন ধরনের জুতো পরছে, তারপরে সেই ধরনেরই জুতো কিনে নেব। যে কারণে আমি এই ড্রয়ারটা খুলেছিলাম জুতো বার করব বলে, আর খোলা মাত্রই আমি তো পুরো চমকে গেছি। সেই উই পোকা বলে না, যেটাকে দিমাগ বলে হিন্দিতে, সেটা এখানে পুরো ভরেছিল। তো নিচে দেখতেই পাচ্ছ কতগুলো মেরে দিয়েছি। তারপরে কিন্তু মালকিনকে ফোন করেছিলাম, তো সে এসে কিছু একটা ব্যবস্থা করবে আজকে। সকালে উঠে উঠেই তো এত সব কাণ্ড হয়েছিল, কিন্তু ওর পাপার ডিউটি যাওয়ার তাড়া ছিল, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার ছিল, যে কারণে কিন্তু আর ওনাকে ফোন করা হয়নি। আমি ছেলেকে স্কুলে ছেড়ে বাড়িতে এসে তাকে ফোন করেছি, করলে সে কিন্তু একজনকে নিয়ে এসেছিল, সেই সঙ্গে ওষুধপত্র এনেছিল। তো আজকে সারাক্ষণ তো ওখানেই কেটে গেছে, নানা ধরনের ওষুধ টষুধ স্প্রে করেছে না, এত গন্ধ কি আর বলবো, ঘরে তো থাকাই যাচ্ছে না। কিন্তু কিছু করার নেই, ওই পোকাগুলো একবার ধরেছে মানে সমস্তটাই খেয়ে টেয়ে একেবারে শেষ করে দেবে। জামা কাপড় বইপত্র কোনো কিছুই রাখতে দেবে না, একেবারে শেষ করে দেবে। ওই ঘরটা পুরো খালি করে দিয়েছি, যা যা জিনিসপত্র ছিল পুরো খালি করে দিয়েছি। এখন ওষুধ টষুধ বারবার স্প্রে করছি, আর দেখা মাত্রই নতুন করে আবার পোকা দেখতে পেলে আবারও স্প্রে করে দিচ্ছি, এইভাবেই আছে। তো তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই তো হলো। তারপর কিন্তু চলে আসলাম নেক্সট দিন মর্নিংয়ে। আর আজকে সকালেও কিন্তু আমি এরকম টিফিন বানিয়েছি। তো আজকে এরকম বানালাম রুটি, সেই সঙ্গে আলু ভাজা। Dhritanshuকেও কিন্তু টিফিনে এটা দিয়েছি, ওকে স্কুলে ছেড়ে এসেছি। আর ওর পাপা আর আমি এখানে টিফিনটা সেরে নিচ্ছি। আর ওর পাপার কি বলতো একটুখানি শরীর খারাপ হয়ে পড়েছে, যে কারণে ডিউটি একটু লেটই যাবে। তো আমি স্কুলে ছেলেকে ছেড়ে বাড়ি ফেরার পথে এরকম একটু আটা এনেছিলাম, তার সঙ্গে একটু আলু নিয়ে এসেছি। আর তারপরে ওর পাপা কিন্তু ব্রেকফাস্ট করে চলে গিয়েছিল ডিউটিতে। আর আমি এই যে ঘরে কিন্তু রান্নার ব্যবস্থাটা করে নিচ্ছিলাম। আর Dhritanshuকে ছেড়ে যেভাবে থাকি আমি তাড়াতাড়ি ঘরে এসে চেষ্টা করি যতটুকু কাজ হয়ে যায় আর ঠিকঠাক টাইমে ছেলেকে নিয়ে আসার জন্যে, যে কারণে কিন্তু বাড়িতে এসে আমি আগে রান্নাটা এখানে চাপিয়ে দিচ্ছি, তারপরে ঘরের বাদবাকি কাজগুলো করতে থাকবো। আর আজকের ভিডিওটাতে কিন্তু দুই দিনের ভিডিও একসাথে এডিট করে পোস্ট করছি। আসলে আমার ভিডিওটা পোস্ট করতে গেলে 5G নেটের তো একেবারেই দরকার, তো আমাকে ছাদে যেতে হবে, তারপরে ভিডিওটা পোস্ট করতে হবে। কিন্তু এই দুই দিনে আমি তো একবারও সময় পাইনি ছাদে যাওয়ার, যে কারণে কিন্তু আমার ভিডিওটা পোস্ট করতে সমস্যাই হচ্ছিল বা এডিট করতেও সমস্যা হচ্ছিল, যে কারণে আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তো একদিন ছাড়া ছাড়াই পোস্ট করছি। তো ছেলেকে কিন্তু স্কুলে ছেড়ে রেখে এসেছি, তারপরে এই যে ঘরেতে এসে কিন্তু সবজি টবজিগুলো কেটে এবার রান্নাটা বসিয়ে দেবো। আজকে এই বেগুন আলু দিয়ে একটা মাছের তরকারি করব, আর কোনো একটা সবজি টবজি ভাজা টাজা করে নেবো, করলে কিন্তু হয়ে যাবে। আর কাজ যেন শেষই হচ্ছে না। আজকে তো কতগুলো কাপড় পরে আছে, কেন হবে না বলো? এই ছেলেটা এত জল নিয়ে খেলা শুরু করেছে না, সে কিছুতেই কথা শোনে না, বারবার গিয়ে সেই বালতির ভিতরে জল নিয়ে খেলা করে, আর ওই দিনে 4-5 সেট করে জামা কাপড় ভিজাচ্ছে। তো আমি কি করব, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপর এই যে পেঁপে এনেছিল, পেঁপেটা কিন্তু কেটে নিয়েছি। দেখতেও যেমন খারাপ ছিল, খেতেও কিন্তু তেমনই খারাপ ছিল, একদমই ভালো ছিল না পেঁপেটা। তো তারপর কিন্তু ঘরের কাজ বাজ অর্ধেকটা করে ওর টাইম হয়ে গিয়েছিল, যে কারণে ছেলেকে এরকম স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর নিয়ে আসার পরে এখন স্কুলে যায় তো ফেরার পথে দোকান তো থাকবেই, সেখান থেকে একটা খাবার নেবে না, দুটো দুটো করে খাবার নিয়ে আসবে। আবার ওর পাপা যখন ফিরবে তখন ওর পাপাকেও খাবার নিয়ে আসতে হবে। তো যাই হোক, বাড়িতে এসে এখানে কিন্তু সে খাবার নিয়ে বসে আছে, আর আমি ওর ব্যাগগুলো চেক করছিলাম। তো এই যে বইটা, ওর খাতাটা বার করেছি, তো খাতার ভিতরে এখনও তো লেখা শেখেনি, তবে ম্যাম মনে হয় কিছু কিছু লেখা ও চেষ্টা করছে। তো সেগুলো একটুখানি দেখছিলাম কি লিখেছে কি না লিখেছে, আর সব কিছু শুনছিলাম স্কুলে কি হয়েছে না হয়েছে। আর এখানে টিফিন দিয়েছিলাম রুটি আলু ভাজা, তো দেখলাম আলু ভাজাগুলো একদমই নেই আর রুটিগুলো কাটা কাটা আছে, খেয়েছে কি খেয়ে খায়নি বুঝতে পারছি না। তবে আলু ভাজাটা মনে হয় খেয়েছে, কি কি করেছে আমি তো আর দেখতে যাইনি। তো সবগুলো ওখানে চেক টেক করে নিলাম। আর ইনিবাবু তো এখানে তার চিপস আর জুস নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে।
বাড়িতে ঢোকা মাত্রই তার জুতো জামা খোলার কোনো বালাই নেই, দৌড়ে গিয়ে কাঁচি নিয়ে এসে এরকম কেটে টেটে চিপস খেতে আর জুস খেতে বসে পড়েছে। আর ম্যাম কিন্তু বলে দিয়েছে ওর জলের বোতল, ব্যাগ, বেল্টে আসলে ওর নাম লিখে দিতে, কারণ ওখানে বাথরুমে তো নিয়ে যাওয়া হয়, টয়লেট পটি এইসব করানোর জন্য যদি পেয়ে যায়, তারপরে বেল্ট খুলতে হয় বা জলের বোতলও চেঞ্জ হয়ে যায়, যে কারণে আমি এরকম নেল পলিশ দিয়ে নাম লিখে দিয়েছি। আর ওর নাম এতটাই বড় বেল্টে পুরো আসেনি, ওই হাফ করেই লিখে দিয়েছি আর কি। তো এই কাজটা রেডি করে কিন্তু এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। দেখো আজকে কিন্তু দু বালতি জামা কাপড় হয়েছে। তারপরে তো স্নান পূজা সব কিছু সেরে এরকম Dhritanshuকে খাইয়ে নিচ্ছিলাম। তো ওকে খাইয়ে দিই, আর এখন ওকে আগে আগেই খাইয়ে দিই, কারণ স্কুল থেকে চলে আসে বাবু অনেকটা ক্লান্ত হয়ে পড়ে, যে কারণে ওকে আগে খাইয়ে দিই। তারপরে ওর পাপা আসলে ওর পাপা আর আমি কিন্তু একসাথে খেয়ে নিই। তারপর কিন্তু আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সন্ধ্যে থেকে তো Dhritanshuরও দেখছি একটুখানি শরীর খারাপ হয়ে পড়েছে, তো রাতে যে কারণে একটু খিচুড়ি করেছিলাম সবার জন্যে।
তো আজকের ভিডিওতে কিন্তু দুই দিনের অল্প অল্প কিছু ক্লিক তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।